আপনি কি জানেন, প্রথম দিকে মুসলমানদের জন্য রোজার নিয়মটা এখনকার মতো ছিল না, এমনকি তারা সারা রাত না খেয়ে থাকতে বাধ্য থাকতেন। কিভাবে রোজার বিধান ধাপে ধাপে পরিবর্তিত হলো? কেন রোজা ইসলামের আগেও অন্য জাতির উপর ফরজ ছিল? আজ আমরা জানব রোজার অজানা ইতিহাস। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ শেষের দিকে এমন কিছু তথ্য জানবেন যা আগে হয়তো শুনেননি। রোজার রহস্যময় ইতিহাস, এটি কি ইসলামের আগেও ছিল? অনেকেই ভাবেন রোজা শুধু মুসলমানদের জন্য এসেছে, কিন্তু সত্য হলো রোজা পৃথিবীর বহু পুরনো আমল। আল্লাহ পাক কোরআনে বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী উম্মতের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা 2 নম্বর পারা। তাহলে প্রশ্ন হলো, কারা আগে রোজা রাখতেন? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি 40 দিন তুর পাহাড়ে রোজা রেখেছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার অনুসারীরাও নির্দিষ্ট দিনে রোজা রাখতেন। ইহুদিরা এখনো ইয়ম কিপুর বলে একটি দিন উপবাস করে। তাহলে দেখা যাচ্ছে রোজা শুধু ইসলামের আমল নয়, বরং এটা একটি ঐশী গাথা যা আল্লাহ সকল নবীর উম্মতের উপর ফরজ করেছিলেন। ইসলামে রোজার বিধান কবে থেকে? নবুয়তের প্রথম দিকে মুসলমানদের জন্য রোজা রাখা বাধ্যতামূলক ছিল না, কিন্তু হিজরি দ্বিতীয় সনে 624 খ্রিস্টাব্দে মদিনায় রমজানের রোজা ফরজ হয়। রমজান মাস সেই মাস যাতে কোরআন নাজিল করা হয়েছিল, সুতরাং তোমাদের মধ্যে যারা এই মাস পাবে তারা যেন রোজা রাখে। এরপর থেকেই পুরো মুসলিম উম্মতের উপর রোজা ফরজ হয়ে গেল। প্রথম দিকে রোজার নিয়ম এখনকার মতো সহজ ছিল না। মাগরিবের পর ইফতার করা সুযোগ ছিল, কিন্তু যদি কেউ ঈশার আগে না খেতেন তাহলে সারা রাত না খেয়ে থাকতে হতো। এক সাহাবী কায়েস ইবনে শেরমা একদিন ক্লান্ত হয়ে ইফতার করতে দেরি করলেন, ফলে তিনি সেহরি না খেয়ে সারা দিন রোজা রাখতে গিয়ে একেবারে দুর্বল হয়ে পড়েন। তখন আল্লাহ এই নিয়ম সহজ করে দিলেন, এখন থেকে তোমরা ইফতারের পর সেহরি পর্যন্ত খেতে ও স্ত্রীদের সাথে মিলিত হতে পারবে। সূরা বাকারা 2 নম্বর পারা 187 নম্বর আয়াত। এই আয়াতের পর থেকে রোজার সময়সূচি এখনকার মতো নির্দিষ্ট হয়। রোজার আসল উদ্দেশ্য আপনি কি জানতেন? রোজা কি শুধুই না খেয়ে থাকার নাম? না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও অন্যায় কাজ ছাড়তে পারে না তার না খেয়ে থাকার দরকার নেই। আল্লাহ পাক বলেন, মানুষের সব আমল তার নিজের জন্য, কিন্তু রোজা শুধু আমার জন্য এবং আমি নিজে এর প্রতিদান দিব। বুখারী থেকে এসেছে। তাই রমজান শুধু উপোস থাকার মাস নয়, বরং এটি আত্মশুদ্ধি, ধৈর্য ও তাকওয়া অর্জনের মাস। রোজার ইতিহাস জানলে আমরা বুঝতে পারি এটি কোনো সাধারণ ইবাদত নয়, এটি এমন এক বিধান যা আমাদের পূর্ববর্তী উম্মতদেরও দেওয়া হয়েছিল। আল্লাহ ধাপে ধাপে আমাদের জন্য একে সহজ করেছেন। তাই আসুন আমরা রমজানকে সর্বোত্তমভাবে কাজে লাগাই এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। এই ভিডিওটি থেকে আপনি কি শিখলেন কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং ইসলামিক আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।